আজকে আমি তোমাদেরকে এমন একজনের কথা বলবো যার জীবনটা ছিল একদম গুছানো, যার কোনো কিছুর অভাব ছিল না। দরিদ্রতার মধ্যেও তার সচ্ছলতা ছিল, পারিবারিকভাবে শান্তি ছিল, ইনকামের রাস্তা ছিল, ইনকামের জন্য একটা অটো ছিল, সত্তর আশি হাজার টাকার মতো ক্যাশ ছিল, আর তার একজন সন্তান ছিল। এই নিয়ে তার অনেক সুন্দর একটা পরিবার ছিল, সাজানো গোছানো। তার হাতে একটা বাটন ফোন ছিল, তেমন কোনো দামি ফোনও ছিল না। ছেলেটার বদভ্যাস বলতে সে সিগারেট খাইতো, এই বদভ্যাসটা ছিল। কিন্তু এক সময় সে জীবনে চলতে চলতে এক সময় সে একটা টাচ মোবাইল কিনে, আর যার মাধ্যমে সে বন্ধুরা পাল্লায় পড়া সে ক্যাসিনো গেম খেলে। ক্যাসিনো গেম খেলার পরে নিজের হাতের আশি হাজার টাকা লস করে, এমনকি আশেপাশে যারা আছে আত্মীয় স্বজন তারা কাছ থেকে ঋণ করে, ঋণের টাকা শেষ করে এই গেমের পিছনে। শেষমেশ ইনকামের রাস্তা গাড়িটা, ওই গাড়িটাও সে বিক্রি করে শুধু গেম খেলে দেয়। এক সময় সে তার পরিবার নিয়ে হাইরা শহরে যাইতে গেওয়ায় হয়, আর তার জীবনটা একদম দুনিয়াতে জাহান্নামে টুকরা মতো হয়ে যায়, যার চলাফেরার অবস্থা অনেক খারাপ হয়ে যায়। কিন্তু তার ভুলের মধ্যে এতটুকু ভুলই ছিল, দুইটা বড় মাপের ভুল ছিল যেটা সে নিজেও বুঝতে পারে নাই, কিন্তু একজন তার সতর্ক করছিল, সেও তবুও সে সতর্ক হয় নাই। যেরকম প্রথমে তার গাড়িটা ছিল কিস্তির উপরে কিনা, যেটা ছিল সুদ। আর দ্বিতীয়ত চিন্তা ভাবনা ঠিক রাখার জন্য মানুষ যেরকম পবিত্র খাবারের প্রয়োজন, এরকম সে নাপাক সিগারেট খাইতো, তামাক ব্যবহার করতো দেখে কিন্তু তার চিন্তা ভাবনা এরকম মন্দ ছিল। এক সময় সে বন্ধুরার সাথে চলাফেরা করেই এরকম একটা ভুল করে, যার কারণে তার পরিবার, তার সন্তান, এমনকি তার নিজের জীবনটাও বিনষ্টের দিকে চলে যায়। সে যদি এটা বুঝতে পারতো তাহলে এরকম আশা করি ভুল করতো না।